হ্যালো দর্শক ভাইয়েরা, তো সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো ভাইয়েরা যারা মানে বাইরে খেলাধুলা করতে যান, সব ভাইয়েরা আমাকে অনেক বেশি বেশি করে কমেন্ট করেন যে একটা মেয়ে মানুষের কাছে যদি যাই আমরা খেলাধুলা করতে বেশিক্ষণ টিকতে পারি না, বেশিক্ষণ কিভাবে টিকা যায়। তো এ পর্যন্ত আমার কাছে 50-60টার মতন কমেন্ট আসছে। তো তার জন্য এই ভিডিওটা করা মূলত। তো ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা যখন একটা মেয়ের কাছে যাবেন তখন কিরকম মেয়ের কাছে যাবেন জানেন? যে মেয়েটার মাজা চিপা, পাছা বড়, আর যে মেয়েটার বডি ফিগার বড়, এই মেয়েকে খেলাধুলা করলে আপনারা মজা পাবেন, এই মেয়েও মজা পাবে। আর এই মেয়ের পুষ্কুনিটা থাকবে ছোট, ঠিক আছে? মেয়ের পুষ্কুনিটা থাকবে ছোট, একবারে চিতল পিঠার মতন ফুলে থাকবে। তো আপনারা মূলত বিশেষ করে এরকম মেয়ের কাছে যাবেন খেলাধুলা করার জন্য, মেয়েও পারবে আপনিও পারবেন। আর বিশেষ করে বলতে কি, আপনি কিভাবে পারবেন, যে জন্য আপনি কমেন্টটা করছেন, আপনারা সেই কমেন্টের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা যখন একটা মেয়ের কাছে খেলাধুলা করতে যাবেন তখন যাওয়ার 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে আপনারা এক ফোঁটা রসুন, 2টা খেজুর, 5টা কিশমিশ, তারপর হচ্ছে একটু আদা, তারপর হচ্ছে একটু মধু আর 5টা লং, এগুলা আপনারা অল্প একটু পানির মধ্যে ভিজায় রাখবেন। ভিজায় রাখা সারা রাত তো ভিজায় রাখবেন। ভিজায় রাখা একটা মেয়ের কাছে যাওয়ার 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে এই পানিটা আর এই ইয়াগুলো সবই আপনার চাবায় খায়া ফেলবেন, ফালানো যাবে না। সবগুলো চাবায় খাওয়ার পরে 5 মিনিট পরে আপনার যে গিটারটা এইভাবে দাঁড়ায় যাবে স্টোন হয়ে, গিটারটা পড়বে না আর। যখন আপনি মেয়ের কাছে যাবেন খেলাধুলা করতে, আপনি আগে মেয়েকে ফুরায় নেবেন যে আমি কিন্তু 5-6 বার খেলাধুলা করব সারা রাত্র,
যতবার পারে।
যতবার পারি আমি 5-6 বার খেলাধুলা করব। পরে মেয়ে বলছে কি, আচ্ছা ঠিক আছে, আপনি 5-6 বার কেন, আপনি যতবার মনে চায় ততবার। পরে মেয়ে আবার মনে মনে ভাবতেছে কি, মেয়ের কথাটা আমি বলতেছি, মনে মনে ভাবতেছে দূরে যায় এরকম কত লোক আইসে আর গেছে, একবার দুইবারে বেশি করতে পারে না খেলাধুলা, আর হ্যাঁ 5-6 বার করবো, আচ্ছা সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। তারপরে সে করলো কি, সবকিছু ওকে করলো মেয়েকে। মেয়ে বলছে আচ্ছা ঠিক আছে, আপনার যতবার মনে চায়, 5-6 বার কেন, আপনার যতবার মনে চায়। পরে সে রাজি হয়ে গেল। রাজি হওয়ার পরে সে যাওয়ার, মেয়ের কাছে যাওয়ার আধা ঘন্টা আগে সেটা খাইছে, খাওয়ার পরে স্টোন হয়ে গেছে। স্টোন হয়েছে পরেই মেয়ের কাছে গেছে। মেয়ের কাছে গেছে পরে মেয়েকে প্রথম অবস্থায় 1.5 ঘন্টা খেলাধুলা মানে করছে আর কি। মেয়েকে প্রথম সেক্স উঠাইছে, সেক্স উঠাইয়া তার শরীরে যখন ইমেজ আসছে, ইমেজ উঠাইয়া তারপরে 1.5 ঘন্টা খেলাধুলা করছে। কিন্তু মেয়ের 2-3 বার আউট হয়ে গেছে। ওই ছেলের কিছুই হয় নাই, গিটারের পানিও পড়ে নাই, কিছুই হয় নাই। ওই ছেলের মানে গিটারটা দাঁড়ায় আছে। তারপরে এইভাবে এইভাবে খেলাধুলা করতে করতে বিকাল থেকে শুরু করছে, সারা রাত্র 10-12 বার হয়ে গেছে। মেয়ের পুষ্কুনির তলা ছুইটা গেছে খেলাধুলার সময়। আর মেয়ে আতফাদের মাপ চাইতেছে, আমি আর পারবো না, আমি আর পারবো না। পরে মেয়ের ছেলে বলতেছে যে এখন পারবা না কে, তোমার আমি ফুরাই নিছি না, আমি টাকা কি এমনিতে দিব, তোমার আমি ফুরাই নিছি, টাকা তো তোমার আমি দিয়েই দিছি, টাকা তো এখন তোমার কাছে। পরে মেয়ের তলা একদম ফাইটা ছয়রা বইরা গেছে। তারপরে হ্যাঁ লাস্ট পর্যায়ে যখন লাস্টে একবার খেলাধুলা করতে গেছে, তার গিটারের পানি পড়ে নাই, কিন্তু মেয়ের যে পুষ্কুনি তলাটা একবার ছুইটা গেছে, ছুইটা মানে পানি বের হইতেছে, মানে একটু একটু লাল পানি বের হইতেছে, লাল পানি বের হইতেছে। পরে মেয়ে মানে চিৎকার দিতেছে, কান্নাকাটি করতেছে, পরে হাতে পা দিয়ে মাপ চাইতেছে। পরে তার গিটারের পানি এখনো পড়ে নাই, কি করব, সেও তো একটা মানুষ। সে বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে সকাল হয়ে গেছে, তুমি যাইতে পারো, আমি আমার মতন চলে যাই। তো মেয়েকে টাকা ঠিকই দিয়ে দিছে, কিন্তু তার গিটারের পানি পড়ে নাই। মেয়ের অবস্থা খারাপ, তার জন্য মেয়েকে ছেড়ে দিচ্ছে। তো দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যদি আমার কথাটি সঠিক হয় বা বাস্তব হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে আমার কথাগুলো সঠিক কিনা। তাহলে আপনারা যারা আমাকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। সে অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।